প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক অধিনায়ক পাইলটের বিরুদ্ধে জমি দখল ও প্রশাসন দিয়ে হয়রানির অভিযোগ, পাল্টা সংবাদ সম্মেলনে পাইলটের অস্বীকার। খড়খড়ি বাজার পরিদর্শন করলেন পবা উপজেলা পরিষদের তদন্ত কমিটি। সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রতিবাদের রাজশাহীতে মানববন্ধন। গোদাগাড়ির এক পরিবারে তিনটি মিথ্যে মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। প্রভাব খাটিয়ে জমি দখল চেষ্টা ও প্রশাসনকে দিয়ে হয়রানির হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটের বিরুদ্ধে। সাম্প্রতিক সময়ে তার অন্যায় অত্যাচার ও হুমকিতে অতিষ্ঠ হয়ে এসব অভিযোগ করেন ভুক্তভোগী। বৃহস্পতিবার দুপুরে রাজশাহী প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন জাহাঙ্গীর আলম। এ সময় জমির ক্রেতা নাসরিন সুলতানার ভাই শাহিনুর রহমান উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জাহাঙ্গীর আলম বলেন, গত এগারো এপ্রিল গোদাগাড়ির চকনারায়ণপুর গ্রামের এগারো জনের প্রায় দুই বিঘা ধানি জমি বিক্রয় করি। এরপর ক্রেতা নাসরিন সুলতানা জমির দখল নেন। কিছুদিন পর ওই জমি খালেদ মাসুদ পাইলট জোরপূর্বক ঘিরে রাখে। জমির প্রকৃত মালিক জমিতে গেলে তাদেরকে হুমকি দেয় ও জমির বর্গাচাষীকে মামলা দিয়ে পুলিশ দিয়ে আটক করায়। পাইলট হুমকি দিয়ে বলে, রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton ভাইকে দিয়ে সবার ব্যবস্থা করবে। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে আমার বন্ধু, তাকে বললে সে পুলিশ, র্যাব ও বিজিবি দিয়ে সবাইকে সাইজ করে দেবে।
আমাদের আমাদের রেকর্ডীয় সম্পত্তি, আমাদের বাপ দাদার রেকর্ডীয় সম্পত্তি আমরা খাজনা খারিজ অন্তে আমরা ক্রয় করেছি, ওই বিক্রি করেছি নাসরিন সুলতানা ওনার কাছে। তো ওই সম্পত্তি আমরা ভোগ দখল আছে, ধান চাষ আবাদ আমরা করি। এই সম্পত্তি খালেদ মাসুদ পাইলট জোরপূর্বক দখল করেছে। এই সম্পত্তি মনে করলেন ওই জোরপূর্বক দখল করে গাছ গোছালি লাগিয়ে দিয়েছে এবং আমরা মানা করতে গেলে উনি মনে করলে পুলিশ প্রশাসনের বিভিন্ন রকম ভয় ভীতি দেখাচ্ছে এবং হুমকি প্রদান করছে। এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছেলে জ্যোতি বলে ওনার বন্ধু, ওনাকে লিয়ে এনে একবারই ছাকনি দিয়ে ছাইকে র্যাব বিজেপি পুলিশ দিয়ে আমাদেরকে ধরে নিয়ে যাবে, বিভিন্ন রকম ভয় ভীতি দেখাচ্ছে। এই বলে জোরপূর্বক করে জমি সে দখল করছে।
এ ঘটনায় বিকেল চারটায় পাল্টা সংবাদ সম্মেলন করেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। সংবাদ সম্মেলনে তিনি সকল অভিযোগ অস্বীকার করেন এবং জাহাঙ্গীর আলমের দ্বারা যে সংবাদ সম্মেলনটি করা হয় তা হয়রানি ও উদ্দেশ্য প্রণোদিত সাজানো নাটক বলে অভিযোগ করেন। তিনি আরো বলেন, জমির প্রকৃত মালিকের থেকে তিনি জায়গাটি ক্রয় করে ভোগ দখল করছেন।
রাজশাহীর খড়খড়ি বাইপাস বাজারে ইজারার নামে চাঁদাবাজি, ব্যবসায়ীদের হয়রানি ও ইজারাদার পরিবর্তনের দাবিতে ব্যবসায়ীদের ধারাবাহিক আন্দোলন পরবর্তী তদন্ত কমিটি সরেজমিন বাজার পরিদর্শন করেছে। এর আগে ব্যবসায়ীরা বিক্ষোভ মিছিল, গণস্বাক্ষর ও স্মারকলিপি প্রদানের মতো একাধিক আন্দোলন কর্মসূচি চালায়। গত আঠাশ আগস্ট বুধবার ব্যবসায়ীরা পবা উপজেলা নির্বাহী অফিসার বরাবর আন্দোলনের দাবিগুলো তুলে ধরে একটি স্মারকলিপি প্রদান করে। এ ঘটনার পর উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার সকাল সাড়ে ছয়টায় খড়খড়ি বাজারে পরিদর্শনে আসে উপজেলা পরিষদের একটি প্রতিনিধি দল। এ প্রতিনিধি দল সরেজমিন পরিদর্শন ও সকল ব্যবসায়ীদের থেকে হাট ইজারার নামে অতিরিক্ত অর্থ আদায়ের বিষয়ে তদন্ত করে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত কয়েকজন শিক্ষার্থীরাও উপস্থিত ছিলেন। তদন্ত চলাকালীন খড়খড়ি বাইপাসের একাধিক ব্যবসায়ীরা বলেন, গত দুই বছর থেকে সেনাবাহিনীর চারজন কর্মকর্তার পরিচয় ও আওয়ামী লীগের নেতাকর্মীর সহায়তায় এমন অনিয়ম সংঘটিত হতো। হাটের ইজারাদার পারিলা ইউনিয়নের নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মেহেদী হাসান মন্টু। তাদের নির্দেশেই মূলত ব্যবসায়ীদের থেকে অতিরিক্ত অর্থ আদায় করা হতো। এই কয়েক বছর আওয়ামী লীগ শাসন আমলে ভয়ে আমরা মুখ খুলতে পারিনি। রশিদের থেকে অতিরিক্ত অর্থ না দিলে ব্যবসায়ীদের লাঠি ও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার মতো ঘটনাও ছিল চোখে পড়ার মতো। উপজেলা নির্বাহী কর্মকর্তা সরেজমিন তদন্তকারী কর্মকর্তার সাথে কথা হলে তিনি বলেন, ব্যবসায়ীদের অভিযোগের ভিত্তিতে আজ সরেজমিন তদন্ত করা হচ্ছে। আমরা বিষয়গুলো নিয়ে একটি প্রতিবেদন জমা দিব, তার প্রেক্ষিতে ঘটে যাওয়া ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজশাহী সহ দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকদের মিথ্যা মামলায় আসামি করার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত রাজশাহী নগরীর কাদিরগঞ্জে এই কর্মসূচি পালিত হয়। রাজশাহী সাংবাদিক ইউনিয়ন এই আয়োজন করে। কর্মসূচি থেকে অবিলম্বে মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। আরইউজের সভাপতি রফিকুল ইসলাম মানববন্ধনে সভাপতিত্ব করেন। সাবেক সাধারণ সম্পাদক তানজিমুল হকের পরিচালনায় এতে বক্তব্য দেন জ্যেষ্ঠ সাংবাদিক আহমেদ শফিউদ্দিন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের যুগ্ম মহাসচিব রাশেদ রিপন ও নির্বাহী সদস্য বদরুল হাসান লিটন, আরইউজের সাধারণ সম্পাদক সাইফুর রহমান রকি, সাবেক সাধারণ সম্পাদক শিবলি নোমান ও মামুনুর রশিদ, সহসভাপতি তৈয়বুর রহমান, বাংলাদেশ ফটোজার্নালিস্ট অ্যাসোসিয়েশনের রাজশাহী শাখার সাবেক সভাপতি আসাদুজ্জামান আসাদ, জ্যেষ্ঠ সাংবাদিক সৌরভ হাবিব, বুলবুল হাবিব সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশে নতুন প্রেক্ষাপট এসেছে। এই সময় একটি বিশেষ গোষ্ঠী লুটপাটে মেতে উঠেছে। তারাই দেশকে আবার অস্থিতিশীল করতে চাচ্ছে। সাংবাদিকেরা যেন প্রকৃত ঘটনা তুলে ধরতে না পারে সেজন্য প্রথমেই তাদের টার্গেট করা হয়েছে। তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই অবস্থা চলতে থাকলে চব্বিশের বিপ্লবের ছাত্র জনতার যে প্রত্যাশা তা মাটি চাপা পড়ে যাবে।
মাদকের মিথ্যা মামলায় নিঃস্ব হয়ে গেছে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার একটি পরিবার। পুলিশ ও প্রভাবশালীদের ভয়ে এতদিন পরিবারটি মুখ খোলার সাহস পায়নি। বর্তমানে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবারটি সংবাদ সম্মেলন করে তাদের সঙ্গে করা অন্যায়ের চিত্র তুলে ধরেছেন। সুষ্ঠু তদন্ত করে শাস্তির দাবি করেছেন পুলিশের গোয়েন্দা শাখার কয়েকজন অসাধু সদস্য সহ এই ঘটনার নেপথ্যে থাকা প্রভাবশালী ব্যক্তির। বৃহস্পতিবার দুপুরে রাজশাহী সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এ দাবি জানান রুবিনা বেগম নামের এক নারী। রাজশাহীর গোদাগাড়ী উপজেলার মহিশালবাড়ি এলাকায় তার বাড়ি। রুবিনার দাবি, জেলা ডিবি পুলিশের উপপরিদর্শক ইনামুল ইসলাম তার স্বামী এজাজুল হক, দেবর নাহিদ হক ও চাচা শ্বশুর জহুরুল ইসলামকে পরপর তিনটি মিথ্যা মাদক মামলায় ফাঁসিয়েছেন। এর মধ্যে জহুরুলের মামলাটি আদালতে মিথ্যা প্রমাণিত হওয়ায় তিনি বেকসুর খালাস পেয়েছেন। অন্য দুটি মামলা এখনো চলমান। রুবিনার স্বামী এজাজুল হক এখনো কারাগারে বন্দী রয়েছেন। ডিবিকে হাত করে মাদক মামলায় ফাঁসানোর অভিযোগের বিষয়ে জানতে সাবেক কাউন্সিলর মনিরুল ইসলামকে ফোন করা হলে নম্বরটি বন্ধ পাওয়া যায়। ডিবির এসআই ইনামুল ইসলাম বলেন, কোন মামলাগুলোর বিষয়ে বলা হচ্ছে তা তিনি মনে করতে পারছেন না, এজাহার না দেখে বলতে পারবেন না। তার দায়ের করা মামলা আদালতে মিথ্যা প্রমাণিত হওয়ার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বিচার প্রক্রিয়া নিয়ে তিনি কথা বলবেন না। রাজশাহীর বাঘা থেকে ফেন্সিডিল সহ এক চিহ্নিত মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব। রাজশাহী র্যাব পাঁচের সদস্যরা বৃহস্পতিবার সকালে বাঘার আলাইপুর গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। গ্রেফতার মাদক ব্যবসায়ীর নাম ইমন। তিনি বাঘার আলাইপুর মহাজনপাড়ার আফজাল আলীর ছেলে। বৃহস্পতিবার দুপুরে র্যাবের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন তথ্যের ভিত্তিতে র্যাব জানতে পারে বাঘার আলাইপুর গ্রামে কতিপয় মাদক ব্যবসায়ী ফেন্সিডিল সহ নিজ বাড়িতে অবস্থান করছে। এমন সংবাদের ভিত্তিতে র্যাবের একটি দল ইমামের বাড়ি ঘেরাও করে অভিযান চালায়। এ সময় ইমামকে গ্রেফতার করে র্যাব। পরে তার বাড়ি তল্লাশি করে একশো চুয়াত্তর বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত ইমাম একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী বলে জানিয়েছেন র্যাব। পরে তাকে বাঘা থানায় সোপর্দ করে তার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা দেওয়া হয়েছে। নাটোরের নলডাঙ্গায় শিশু ধর্ষণের দায়ে আনোয়ার হোসেন বাবু ও রয়েছ উদ্দিন নামে দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড ও তাদের এক লাখ টাকা করে জরিমানার আদেশ দিয়েছেন আদালত। এ সময় এই মামলা থেকে পাঁচজনকে খালাস দিয়েছে আদালতের বিচারক। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় দেন। দণ্ডপ্রাপ্ত আনোয়ার হোসেন বাবু নওগাঁর রানীনগর থানার হরিশপুর গ্রামের জাহের আলীর ছেলে এবং রইচউদ্দিন নাটোরের নলডাঙ্গা উপজেলার ভূষণগাছা গ্রামের ইব্রাহিম সাকিদারের ছেলে। আদালতের স্পেশাল পিপি অ্যাডভোকেট আসাদুজ্জামান মামলা সূত্রে জানান, দুই হাজার চোদ্দ সালের ছয় মে রাতে মা ও বাবার সাথে খাওয়া দাওয়া সেরে নিজ ঘরে ঘুমাতে যায় শিশুটি। সকালে ঘুম থেকে জেগে তার মা দেখতে পায় তার মেয়ের ঘরের দরজা খোলা। পরে ঘরের ভেতরে গিয়ে দেখে তার শিশুকন্যার মুখের ওপর বালিশ চাপা দেওয়া ও শরীরের জামা কাপড় এলোমেলো পড়ে রয়েছে।
এ সময় তার চিৎকারে শিশুটির বাবাসহ প্রতিবেশীরা এগিয়ে এলে মেয়েকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। পরে ঘটনাটি পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে নাটোর সদর হাসপাতাল মর্গে প্রেরণ করে। এ ঘটনায় নিহত শিশুর বাবা আব্দুর রশিদ বাদী হয়ে অজ্ঞাতদের অভিযুক্ত করে থানায় একটি ধর্ষণ ও হত্যা মামলা দায়ের করেছেন। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।